প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট PMKisan অর্থাৎ প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্পকে নিয়ে এক বড় আপডেট। ইতিমধ্যে 20তম কিস্তির টাকা অনেক কৃষক বন্ধুর অ্যাকাউন্টে ঢুকে গেছে, তবে অনেক কৃষক বন্ধুর অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি। তাই আজকের এই প্রতিবেদনে আপনাদের উইথ প্রুফ দেখাবো কেন তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। আর এর পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো পিএম কিষাণের টাকা বৃদ্ধির প্রস্তাব। সমস্ত কিছুই থাকছে আজকের এই প্রতিবেদনে, বিস্তারিত আলোচনা করা হবে। তাই এখন একটি লাইক করে দিন, আর আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এই ধরনের আপডেট ইনফরমেশন মিস না হয়। আর হ্যাঁ, কোনো প্রকার স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের দেখাবো একটি গাইডলাইন। দেখুন, যদিও আমরা এর উপর একটি ভিডিও অলরেডি করেছি যে একটি গাইডলাইন কৃষি দপ্তরের তরফ থেকে একটি গাইডলাইন প্রকাশ করা হয়েছিল, যেখানে কিছু রিজন ছিল যে কেন কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি বা কেন আফেল করে রাখা হয়েছে। ইম্পর্টেন্ট নোট দিয়ে এখানে মেনশন করা আছে, যা আমরা অলরেডি সেই ভিডিওতে আলোচনা করেছি। আমাদের চ্যানেলে গিয়ে অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তাই এই কারণগুলো বিস্তারিত আমরা আলোচনা করছি না। আজকে মূলত আমরা প্রুফ দেখাবো যে যে কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি বা তাদের অ্যাকাউন্ট সাসপেক্টেড লিস্টে রাখা হয়েছে, তাদের কি স্ট্যাটাস শো করছে, যখন তারা নো your স্ট্যাটাসে গিয়ে চেক করছে কী ধরনের স্ট্যাটাস দেখাচ্ছে সেটা আমরা দেখে নেব। আপনারা অনেকেই জানেন নো your স্ট্যাটাসে গিয়ে আপনাদেরকে চেক করতে হবে যে আপনাদের অ্যাকাউন্টের পরিস্থিতি কী রয়েছে, বা এখনও পর্যন্ত যদি আপনাদের অ্যাকাউন্টে টাকা না ঢুকে থাকে অবশ্যই কিন্তু এই নো your স্ট্যাটাসে গিয়ে জানতে পারবেন। প্রিয় দর্শক, এই নো your স্ট্যাটাসে এসে আমরা একটি রেজিস্ট্রেশন ফিল করে স্ট্যাটাসটা দেখার চেষ্টা করব। প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবো, দেন ক্যাপচা ফিল করে ভেরিফাই মোবাইল নাম্বারে ওটিপি আসবে, তারপর কিন্তু আমরা আমাদের স্ট্যাটাস দেখতে পারবো। আপনাদেরকে দেখাচ্ছি বিস্তারিত।
প্রিয় দর্শক, দেখুন এই অ্যাকাউন্টে কি স্ট্যাটাস শো করছে। এখানে দেখুন টাকা না ঢোকার রিজনটা দেওয়া আছে। Your payment is temporarily stop as you are under suspected case of both husband and wife receiving PMKisan benefits.
আগের প্রতিবেদনে আমরা জানিয়েছিলাম, গাইডলাইনে বলা হয়েছিল যে একটি পরিবারের অর্থাৎ একটি জমির মালিকানায় হাজব্যান্ড ওয়াইফ বেনিফিট নিতে পারবে না। তো ইনারা কিন্তু এই বেনিফিটটা নিয়ে আসছিলেন। যখন গভর্নমেন্টের পক্ষ থেকে স্ক্রুটনি হয়, তারপর তাদের অ্যাকাউন্টকে দেখুন সাসপেক্টেড কেসে রাখা হয়েছে, যার জন্য তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। এখানে পরিষ্কার বলা হয়েছে যে হাজব্যান্ড ওয়াইফ এই বেনিফিট পাচ্ছিল, তাদের জন্য এদের অ্যাকাউন্ট সাসপেক্ট করে রাখা হয়েছে।
ফার্দার জানানো হয়েছে the case is under verification, অর্থাৎ এই অ্যাকাউন্টগুলো এই ধরনের প্রবলেম অনেক অ্যাকাউন্টের রয়েছে যারা বোথ বেনিফিট পাচ্ছিলেন, সেই অ্যাকাউন্টগুলোকে সাসপেক্টেড লিস্টে রাখার পর একটা ভেরিফিকেশনের জন্য রাখা হয়েছে। আরও বলা হয়েছে kindly contact your nearest concern department office, ঠিক আছে। তো অফিসের ডিপার্টমেন্টে গিয়ে আপনাদের যোগাযোগ করতে হবে, ভ্যালিড ডকুমেন্টেশন দেখাতে হবে, আর পরবর্তীতে এই বেনিফিট যাতে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে কোনো একজন নিতে পারে তার একটি ডিক্লারেশন আপনাদের দিতে হবে, তাহলে পরবর্তীতে আপনাদের কিস্তির টাকা কিন্তু ঢুকে যাবে। আরেকটি এক্সাম্পল দেখাবো প্রিয় দর্শক, আরও একটি অ্যাকাউন্টে দেখুন নো your স্ট্যাটাসে কী শো করছে, your payment is temporary stop as you are under suspected case. সাময়িকভাবে স্টপ করে রাখা হয়েছে। কেন সাসপেক্টেড কেসে রাখা হয়েছিল এই অ্যাকাউন্টগুলোকে? এখানে বলা হয়েছে both the current and previous land owner receiving PMKisan benefit. গাইডলাইনে কিন্তু এটাও লেখা ছিল যে প্রিভিয়াস আর কারেন্ট ওনার এই বেনিফিট নিতে পারবেন না, অর্থাৎ একটি ল্যান্ডের উপর একজনই বেনিফিট পাবে, হয় প্রিভিয়াস ওনার অথবা কারেন্ট ওনার পাবে। পরিষ্কার গাইডলাইনে মেনশন করা ছিল। আর এই অ্যাকাউন্টে এই গাইডলাইনটা ভাইলেশন হয়েছিল, তার জন্য কিন্তু সাসপেক্টেড লিস্টে রাখা হয়েছে। আর এই কারণে তাদের 20তম কিস্তির টাকা কিন্তু আপহেল্ড করে রাখা হয়েছে, ঢোকেনি, ঠিক আছে। একই রকম ভেরিফিকেশনের জন্য তাদের নিয়ারেস্ট ডিপার্টমেন্টে গিয়ে, কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করতে হবে, প্রুফ দেখাতে হবে যে বর্তমানে এই ল্যান্ড কার নামে রয়েছে, তার উপরে কিন্তু রেজিস্ট্রেশন হবে, আর পরবর্তীতে সেই ব্যক্তিকে এই বেনিফিট দেওয়া হবে। একটি জমির উপর দুজন বেনিফিট কখনো পেতে পারে না। আগের একটি উদাহরণে আপনাদের দেখালাম হাজব্যান্ড ওয়াইফ বোথ এই বেনিফিট নিতে পারবে না, যে কোনো একজন পাবে। আবার এখন আপনাদেরকে দেখালাম যে একটি জমির মালিকানা প্রিভিয়াস আর নিউ ওনার কখনোই দুজন নিতে পারবে না, যে কোনো একজন নিতে হবে। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে একজনের কাছে জমি ছিল, সে জমিটি বিক্রি করে দেয়। তো বিক্রি করে দেওয়ার পর প্রথমে যে ব্যক্তির কাছে জমি ছিল, যে কৃষকের কাছে জমি ছিল, সে পিএম কিষাণের টাকা পেত। আর নতুন যে জমিটি অ্যাকোয়ার করেছে বা জমিটি কিনেছে, সেও নতুন পিএম কিষাণের অ্যাকাউন্ট খুলেছে। তো ক্ষেত্রে দুটি অ্যাকাউন্ট হয়েছে, তার কারণে কিন্তু গভর্নমেন্ট একটি স্ক্রুটনি করেছে। সেখানে কিন্তু স্ক্রুটনির পর এই যে কেসগুলো রয়েছে, এই অ্যাকাউন্টগুলোকে সাসপেক্টেড কেসের আন্ডারে রাখা হয়েছে, টেম্পোরারি বেসিসে রাখা হয়েছে। অর্থাৎ আপনারা সঠিক ডকুমেন্টেশন প্রোভাইড করলে আপনাদের অ্যাকাউন্ট আবার ওপেন হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদন আপনাদেরকে দুটি উদাহরণ দেখালাম কেন তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা থাকে, অবশ্যই আপনারা নিকটবর্তী পিএম কিষাণ বা কৃষি দপ্তরে গিয়ে সমস্যাগুলো মিটিয়ে নেবেন, অথবা পরবর্তীতে এই ধরনের সমস্যা কিন্তু আপনারা করবেন না। যে গাইডলাইনে দেওয়া রয়েছে সেই গাইডলাইন অনুযায়ী আপনারা কাজ করবেন, নাহলে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে না, আপনাদের অ্যাকাউন্ট কিন্তু সাসপেক্টেড লিস্টে রাখা হবে।
প্রিয় দর্শক, পিএম কিষাণের টাকা বৃদ্ধির প্রস্তাব নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করা হবে।
এই সময়ের নিউজ পোর্টাল অনুযায়ী একটি তথ্য উঠে এসেছে।
PMKisanSammanNidhi প্রকল্পে বরাদ্দ বাড়বে না, জানিয়ে দিল কেন্দ্র। আসুন একটু বিস্তারিত জেনে নিই। নরেন্দ্র মোদী সরকারের PMKisanSammanNidhi প্রকল্পে চাষিদের বার্ষিক বরাদ্দ ৬,০০০ থেকে ১২,০০০ টাকা করার সুপারিশ করেছিল সংসদীয় স্ট্যান্ডিং কমিটি। কিন্তু সংসদের চলতি বাদল অধিবেশনে কেন্দ্রীয় কৃষি মন্ত্রক সাফ জানিয়ে দিল, চাষিদের এই প্রকল্পে বরাদ্দ বাড়ানোর কোনো পরিকল্পনা সরকারের নেই। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্পের আন্ডারে বার্ষিক ১০,০০০ টাকা কৃষকদের দিয়ে থাকেন দুটি কিস্তির মাধ্যমে। অন্যদিকে পিএম কিষাণের আন্ডারে কৃষকরা ২,০০০ টাকা করে তিনটি কিস্তির মাধ্যমে কত টাকা পাচ্ছে? ৬,০০০ টাকা। এক্ষেত্রে রাজ্য ও কেন্দ্রের তফাৎ কিন্তু অনেকটাই। তাই স্ট্যান্ডিং কমিটির তরফ থেকে একটি প্রস্তাব দেওয়া হয়েছিল যে কৃষকদের যে বরাদ্দ ৬,০০০ টাকা সেটা বাড়িয়ে যাতে ১২,০০০ টাকা করা হয়। সেই প্রস্তাবকে কেন্দ্রীয় কৃষি মন্ত্রক সাফ নাকচ করে দিল। আর একটু বিস্তারিত জেনে নিই। লোকসভায় তৃণমূলের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেছিলেন, কেন্দ্রীয় সরকার কি স্ট্যান্ডিং কমিটির সুপারিশ অনুযায়ী পিএম কিষাণ নিধি প্রকল্প চাষিদের প্রাপ্য অর্থাৎ ১২,০০০ টাকা করার প্রস্তাব খারিজ করে দিয়েছে? অভিষেককে কেন্দ্রীয় কৃষি মন্ত্রী রামনাথ ঠাকুরের লিখিত উত্তর, PMKisanSammanNidhi প্রকল্পে টাকা বাড়ানোর কোনো পরিকল্পনা বিবেচনা করা হচ্ছে না। অর্থাৎ স্ট্যান্ডিং কমিটির যে প্রস্তাব ছিল ১২,০০০ টাকা, সেটা কিন্তু নাকচ করে দিল এবং লিখিত আকারে প্রকাশ করে জানিয়ে দেওয়া হলো যে এখন আপাতত পিএম কিষাণের কৃষকদের ৬,০০০ টাকাই দেওয়া হবে, ১২,০০০ টাকা বৃদ্ধি নিয়ে কোনো প্রস্তাব সম্মতি জানালো না। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনের সমস্ত বিষয় বিস্তারিত তুলে ধরা হলো। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আপডেট ইনফরমেশন সবসময় পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর একজন প্রকৃত কৃষক হয়ে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি বাকিদের কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, বাংলায় থেকে বাংলায় দেখুন, বাংলাকে ভালোবাসুন। ধন্যবাদ।